কিউকে কিউকে একটা জিনিস ওপেনলি বোল্ডলি বলছি, তৃণমূলের ভোট ব্যাংক মুসলমান ভাই বোন নয়, তৃণমূলের ভোট ব্যাংক হলো কারাপশন। যতদিন কারাপশন থাকবে, ম্যাডামও জানেন আমি থাকবো, কারণ উনি চাইলে একদিনে উনি কারাপশন শেষ করে দেবেন, কিন্তু করবেন না। করলেই ওনার রাজত্ব শেষ। রাজত্ব শেষ মানেই দামডুম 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 সব ঘন্টা বেজে উঠবে। সেই জন্য ওনার সব থেকে বড় ব্যাক ব্যাংক হলো করাপশন। এই জন্যই সব জায়গায় করাপশন। দেখুন এখন তো বড় বড় করাপশন, এরপরেও যদি পশ্চিমবঙ্গে চেঞ্জ না আসে তারপরে যেগুলো হবে চিন্তা করতে পারছেন। তার কারণ বাল টেনে নিয়ে চলে যাবে, গলার হাত টেনে নেবে, যা ইচ্ছে তাই করবে না, মারা দেওয়ার তো কেউ থাকবে না। ওই জন্যই চান উনি কে বিরোধীহীন তৃণমূল। কেন বিরোধীহীন চান? কেন বিরোধী ছাড়া আপনি গভর্নমেন্ট চাইছেন কেন? তাহলে আমরা খুলে হাত ফেলবো, কেউ বলার থাকবে না। এটা বলুন কি বিরোধী থাকুন, আমরা আবার জিতে আসবো, that's it.
একটা পোস্টার বীরভূম জুড়ে দেখা যাচ্ছে, তিহার থেকে খেলা হবে। এই যে বীরভূমের নেতা, আপনি একটু আগে যার কথা উল্লেখ করলেন, অনুব্রত মণ্ডল, সেহেতু তিহারে রয়েছেন।
তাহলে আপনি বুঝুন, তাহলে আপনার আপনারাই বুঝুন। আপনাকে আমরা আমাকে প্রশ্ন করছেন একটা জেল থেকে খেলা হবে, মানে কত বড় বিস্তার, এগুলো কি পজিটিভ না তো? জেল থেকে যদি আপনি মানে এখানকার কি বলে ভোট করান, এখানে কি পজিটিভ একটা ডেমোক্রেসিতে? হ্যাঁ না? তাহলে বুঝে দেখুন এত নেগেটিভ কি জেলা দেওয়ার থেকে উনি খেলবেন। ওইটাই আমাদের ফ্রাস্ট্রেশন। আমাদের আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব বোঝেন না এটা। একবার আমাদের হাতের শেকলটা খুলে দিন না একবার।
আপনার
আমাদের কাছে একটা আম ফেললে পরে আমরা চারটে আম ফেলবো।
হচ্ছে দিদি মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে গদ্দার বলে বিভিন্ন জায়গায় বলছে।
এইবার কালকে আমি বলে দিয়েছি, আমি আমিও তো কারোর সন্তান। আপনি ওপেনলি একজনকে গদ্দার বলছেন, আমিও তো কারোর বাবা, আমার চারটে ছেলে মেয়ে আছে, আমি কারোর হাজব্যান্ড, আমি কারোর ছেলে, আমার বাবা মা মারা গেছেন, কিন্তু আমি তো কারোর সন্তান। আপনি তাকে গালাগাল দিচ্ছেন, হ্যাঁ না, ব্যাস এনাফ is enough. এবার আপনার আমায় গালাগাল দিলে আপনাকে আমি গালাগাল দেবো, আপনি মেয়ে বলে ছাড় পাবেন না। কেন রামায়ণে যখন সীতা মা আছে, শূর্পণখাও আছে, তো will hit. তাই জন্য আমি বলেছি, আমি যদি গদ্দার হই তাহলে আপনি গদ্দারি এই করাতে চায়, ভয় দেখিয়ে সভ্য সমাজ তৃণমূলকে ভোট করবে না, আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে। এরকম অশ্লীল ভাষায় কথা বলে এটা চিফ মিনিস্টার, আপনি মনে করেন এটা সভ্য সভ্য সমাজ? একটা অসভ্য কথাবার্তা বলেন, কি বলছেন কি আপনারা? This is a chief minister, এই অসভ্য ভাষায় কথা বলেন, তারপর বলেন আমার মুখ ফসকে গেছে। মুখ ফসকেও যাওয়া উচিত নয়। ওনার সব কিছু মুখ ফসকে যান, সব কিছু হাত থেকে বেরিয়ে যান, ইয়ার কি নাকি?